বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নরহরি ধাম ষাট ফুট।
নিজেকে দগ্ধ করার পর শ্মশানের মধ্যে থেকে কৃত্য সাধন
এটা হচ্ছে মূলত মন্দির।
পরে এই নিতাই চাঁদ হরিনাম
আর এখানে কিন্তু টিকিট কাটতে হবে দশ টাকা করে পার হেড, প্রবেশ মূল্য দশ টাকা।
হরিদাস
আপনারা এখান থেকে টিকিট কাটবেন।
বিবাহ করেন। তারপর তিনি ভারতে চলে যান।
এখান থেকে টিকিট কেটে মূলত আমাদের যেতে হবে আস্তে আস্তে। এখানে এখানে কিন্তু পরপর দুটো মন্দির পাবেন আপনারা।
এখানকার লীলাভূমি মনে কয় সাধু বাবার মূর্তি
কিভাবে এখানে আসবেন সেটা আমি পথ নির্দেশ দিয়ে দেবো, আপনারা অবশ্যই চাইলে এখানে আসতে পারেন, আসবেন।
বিগ্রহ মন্দির আছে।
আর আমরা এখন প্রবেশ করবো এখানেই।
শোনা যায় এদেশে।
এটা আমাদের টিকিট। টিকিট নিয়ে আস্তে আস্তে আমরা প্রবেশ করলাম নরহরি ধাম। এখানে দাদা ভাই একজন আছেন টিকিট কাউন্টার চেকিং করার জন্য। আপনাকে দিতে হবে তো আপনারা এখানেই দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে ফাইবারের একটা পাহাড় করা আছে, দেখবেন সুন্দর ফাইবার দিয়ে পাবা পাহাড় করা আছে, খুব সুন্দর। যাই হোক, একই ধরনের কাজ আমরাও করি, তো ফাইবারের কাজ আমাদের নতুন কিছু নয়, দেখেই বুঝতে পেরেছি। ফিনিশিংটা একটু হয়ে আছে, যাই হোক পাহাড় তো বানিয়েছেন, খুব সুন্দর লাগছে। এখানে গাছের শিকড়ও দেখানো হয়েছে, যদিও এটা অরিজিনাল নয়। এই গুহার ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। এগুলো সম্ভবত বস্তা দিয়ে বানানো।
ও মা, গোল্ডেন ফিশ দেখে যাও। গোল্ডেন ফিশ আছে
আচ্ছা, আমরা একটা এখানেও একটা গার্ডেন করে করা হয়েছে।
দেখা যাচ্ছে নিচে, ভালো করে দেখা যাচ্ছে না যদিও।
এখানেও কিন্তু সেই মাছ, বললাম না মাছ কিন্তু আমার পিছন ছাড়ছে না, আমি ছাড়লে কি হবে।
গোল্ডেন ফিশ
এখানে গোল্ডেন ফিশ আছে, সাদা রঙের একটা মাছও আছে, পোষা যদিও। আর এখানে কিন্তু মডেলিং করা আছে, যদিও ফাইবারের,
ঘুরে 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 ঢুকতে হবে, এদিকে কিছু নেই।
খুব সুন্দর। কিন্তু সব ভালো লেগেছে। ফাইবারের কাজটা কিন্তু ফিনিশিং করতে পারেনি, যে কাজ করেছে টেক্সচারটা ঠিকঠাক আনতে পারেনি। যাই হোক, দিনে মনে হলে আরো বোঝা যাবে। আর এই হলো ষাট ফুট, এটাও ফাইবারের সম্পূর্ণ কাজ, টেক্সচার করা আছে, ষাট ফুট মন মূর্তিটা করা আছে, সত্যি খুব সুন্দর লাগছে। পাশে ঝাউ গাছ, ঝাউ গাছের উপর দিয়ে সোজা উঠে গেছি।
পুণ্য করতে এসে মন্দিরে নোংরা ফেলে পাপ করবেন না, একদম সঠিক কথা আপনাদের বলে রাখি। পুণ্য করতে এসে সত্যি আপনারা মন্দিরটাকে অপবিত্র করবেন না, নোংরা করবেন না, পাপ করবেন না। এখানে রাসলীলা দেখানো হয়েছে, খুব সুন্দর রাসলীলা। দেখুন প্রভুর অনেকগুলো ছবি এখানে দেওয়া হয়েছে, ছবি মানে মূর্তি, সবই পদ্মফুলের উপরে ফাইবারের কাজ। আমার মনে হচ্ছে এগুলো সবই ফাইবারের কাজ। খুব সুন্দর রাস, অসাধারণ, লাইটে আরো খুব ভালো লাগছে। একটু এগিয়ে যাই, দেখি আরো কি পাই। এখানে খুব সুন্দর সংকীর্তন হচ্ছে। দেখুন হরিনাম সংকীর্তন যেটা হয়, খোল করতাল বাজিয়ে প্রভু নাচ করছেন, মহাপ্রভু নাচ করছেন, মুনি ঋষি সবাই আছেন। এটা দেখানো হয়েছে। রথাগ্রহে শ্রী চৈতন্য দেবের সংকীর্তন সহ নৃত্য, অসাধারণ, অসাধারণ, ভাবা যায় না, দারুণ। আমরা আরো এগিয়ে যাই। এখানে অনেকগুলো দেব মূর্তি আমরা দেখতে পাবো, যেমন বজরংবলী দেব আছেন। আর একটু এগিয়ে যাই, এখানে আছে চোর কৃতিক শিশু নিমাই, নিমাইকে অপহরণ। আচ্ছা, ছোটবেলায় নিমাই দেবকে অপহরণ করার চেষ্টা করেছিল, সেটাকেই ওখানে তোলা হয়েছে। আর একটু এগিয়ে যাই, এখানে শ্রীমান মহাপ্রভু ও শ্রী রায় রামানন্দ মিলন, প্রভুর মিলন।
ঠাকুর নিয়ে রাত দিন হয়, এই যে ঝাড়খণ্ডের জঙ্গল দিয়ে এই যে পশু পাখিদের হরিনাম সংকীর্তন
এখানে শ্রীবাসের মৃত পুত্রের মুখে তত্ত্ব কথা, অর্থাৎ মৃত মারা গেছেন, মারা যাওয়ার পরেও কিন্তু সে তত্ত্ব কথা বলছেন, সেই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর। দেব দেবী বা মৃত ছেলে কথা বলে হরিনামের যে গুণ, সেটা এখানে তুলে ধরা হয়েছে।
কান ছিঁড়ে ফেলে, সেটাই দেখাচ্ছে।
সুন্দর সব।
ঝাড়খণ্ডের জঙ্গল।
ঝাড়খণ্ডের জঙ্গলে পশু পরীক্ষার পশু পক্ষীর সঙ্গে শ্রীমান মহাপ্রভু।
পক্ষী।
দেখুন কত পশু পক্ষী, সবাই কিন্তু প্রভুর কথা শুনে। এবং এখানে কিন্তু সৃষ্টি দেখানো হয়েছে, কোনো হিংসা নেই। দেখুন হরিণ, সিংহ, বাঘ, গরু সবাই একসাথে আছে মিলেমিশে, কিন্তু কোনো শত্রুতা নেই, সবাই বন্ধুরূপে আছেন, মহাপ্রভুর কথা তারা শুনছেন। সেটাও একটা খুব ভালো দিক, খুব দারুণ লাগলো এই জায়গাটা। দেখুন গবাদি পশু বা অন্য অন্য জীবজন্তু পশুরা রয়েছেন, পাশে হাতি রয়েছেন, অনেক পশু পাখি দেখানো হয়েছে। আমরা আরও একটু এগিয়ে যাই। এখানে দেখা হয়েছে, দেখানো হয়েছে শ্রীকৃষ্ণের বনভোজন ও লীলা। দেখুন এখানে বনভোজন অর্থাৎ খাওয়া দাওয়া, বনের মধ্যে কিন্তু শ্রীকৃষ্ণের খাওয়া দাওয়া, অনেক মিষ্টি আরণ্য, পায়েস, অনেক কিছু রয়েছে, সবজি রয়েছে সবার। কিন্তু যদিও একই ডাইজে তোলা, সবই ফাইবারের কাজ, কিন্তু অসাধারণ। খাবারগুলো কিন্তু একই ডাইজে উঠেছে, একই খাবার সবার। কারণ এটাই আমার সাবজেক্ট, ফাইবারের কাজটা আমিও করতাম আগে বা এখনও করি যুক্তের সঙ্গে। এইগুলো আমরা দুঃখে বুঝতে পারছি। পাশে কিন্তু ডালচিনি গাছ, তার নিচে বসে আছে মহাপ্রভু। তেজপাতা, ডালচিনি যেগুলো আমরা বলি, যাই হোক, ঝাউ বাগান তো আছে। বাঁশ গাছগুলো দেখুন সত্যি ছোট ছোট, খুব সুন্দর। এখানে কিন্তু সনাতন গোস্বামী, ইনি কিন্তু সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামী, রঘুনাথ ভট্ট গোস্বামী, শ্রীজীব গোস্বামী। এবার আমরা চতুর্মুখ ব্রহ্মদেবের কাছে যাব। ব্রহ্ম নারদ সংবাদ, নারদদেব কিন্তু এখানে আছে, সংবাদ নিয়ে এসেছেন নারদ মুনি চতুর্মুখ ব্রহ্মদেবের কাছে, সেটাও দেখানো হয়েছে।
আমরা আস্তে আস্তে কিন্তু রাসলীলার কাছে চলে এসেছি এবং ষাট ফুট যে মহাপ্রভু তার পিছনের সাইডটা আমরা চলে এসেছি। এখানে ফাউন্টেন আছে, ফাউন্টেন দেখানো হয়েছে। এটা হচ্ছে শ্যামকুণ্ডু, দেখুন এটা শ্যামকুণ্ডু,
আর গৌড়ের ওই তো গৌড়ের হাতটাকে দেখে গৌড়ের হাত থেকে গৌড়ের হাতটাকে দেখে মনে হচ্ছে আমাদের মতন।
খুব সুন্দর।
আমার নিশানা খুব ভালো, ঠিক জায়গায় আছে।
এটা কিন্তু রাধাকুণ্ডু,
আমি এখান দিয়ে শুনলাম ঠিকই আছে।
ফাউন্টেন দেখানো হয়েছে। এটা রাধাকুণ্ডু, মাঝখানে একটা ব্রিজ,
শ্যামকুণ্ডু রাধা কুণ্ডু
মাঝখানে কিন্তু ব্রিজ, তার ওপারে হচ্ছে শ্যামকুণ্ডু, এপারে হচ্ছে রাধাকুণ্ডু। খুব সুন্দর। টোটাল কাজগুলো কিন্তু ফাইবারের। আর পাশে কিন্তু গার্ডেন, প্রত্যেক জায়গায় কিন্তু ফুল আছে, খুব সুন্দর ফুল। এখনো কাজ অনেক বাকি আছে, ফাইবারের কাজ, জয়েন্টগুলো এখনো মেলানো হয়নি। দেখছি পাহাড় দেখানো হয়েছে, উপরটা মিলেছে, নিচেটা স্ক্রু দেখা যাচ্ছে। অনেক এ রয়েছে দেখছি। এটা সেই গোবর্ধন পর্বত দেখানো হয়েছে, গোবর্ধন পর্বতটাকে দেখানো হয়েছে, সমস্ত জীবজন্তু এখানে আছে।
তাই বলেছে সামনে এগিয়ে গিয়ে
এটা আকাশের মেঘ, যেটা শুটিং এর ক্ষেত্রে দেখানো হয়। আকাশে মেঘের উপরে কিন্তু শ্রী বিষ্ণুদেব অবতার,
আসো।
বুঝতে পারছেন? এটা কিন্তু আকাশের মেঘ, মেঘের উপরে কিন্তু দাঁড়িয়ে আছেন বিষ্ণুদেব, বুঝতে পারছেন? মেঘ তৈরি করা হয়েছে কিন্তু তুলো দিয়ে, খুব সুন্দর।
এই এই দিক দিয়ে দেখতে দেখতে চলো না, এই যে জগন্নাথ।
জয় জগন্নাথ দেব, খুব সুন্দর। জয় জগন্নাথ দেব, জয় জগন্নাথ ধাম, ইচ্ছে পূরণকারী গোপাল। এটা এখনো ফাঁকা আছে দেখছি।
আরে ওই তো ওটা দিয়ে দেখতে পাচ্ছি।
এনারাও কিন্তু মেঘের উপরে আছে। গৌর নরহরি যুগল মিলন। দেখুন কত কিছু সত্যি।
এগুলো কোনো নাম, ও কলিযুগের লীলা, অনেক পড়া, আপনারা পড়ে নেবেন আস্তে আস্তে। এই ছোট ছোট লেখা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। মিউজিয়ামের মধ্যে এত ঠাকুর, অনেকগুলো কলিযুগের লীলার সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু পড়ে নেবেন।
ভগবান শ্রীকৃষ্ণ তার চরম সেনারথ শ্রীলক্ষ্মী দেবী ভগবানের নাভি পদ্ম হতে ব্রহ্মার জন্ম হয়েছে। লক্ষ্মীর নাভি হচ্ছে ব্রহ্মার জন্ম।
ক্যামেরাটা ভালো, মোবাইল মোবাইল স্যামসাং মোবাইল।
এখানে অনেকগুলো ঠাকুর আছে, সারথি, সুন্দর দুটো ঘোড়া। রাজা কংস আয়োজিত ধনুর্যজ্ঞে যোগদান করতে করতে বৃন্দাবন হতে অঙ্কুরের রথে শ্রীকৃষ্ণ ও বলরামের মথুরা গমন। দেখুন, শ্রীকৃষ্ণকে মা যশোদা দেবী কিন্তু সাজা দিচ্ছে, লাঠি নিয়ে তাড়া করেছে। আর এটাই সেই রাজবাড়ি নন্দালয়। শৈশবে ভগবান শ্রীকৃষ্ণের রাক্ষসী পুতনা মদক্ষণ মোক্ষণ লীলা ও পুতনার স্তন পানরত শিশু শ্রীকৃষ্ণ। অতএব পুতনা বধ, যেটাকে আমরা বলি এক কথায়, পুতনা বধের একটা দৃশ্য তুলে ধরা হয়েছে।
চলো।
এই মূলত আমাদের পঞ্চপাণ্ডব, পঞ্চদত্ত, সরি ভুল বললাম, পঞ্চদত্ত।
পঞ্চতত্ত্ব।
দেখুন
আমাদের চুলগুলাকে চেঞ্জ করবো, চুলগুলাকে প্রতিদিন করবো।
অনেক।
এটা বালি দিয়ে মোড়া।
গোবর টোবর
লাগবে।
এইটাই কিন্তু মেন, এটাই সব থেকে মেন আমাদের অষ্টসখী। দেখুন অষ্টসখী,
হ্যাঁ।
এটাই কিন্তু আমাদের মূলত মেন অষ্টসখী। আর এপাশেও একটা খুব গুরুত্বপূর্ণ খুব দামি জিনিস আছে, আমি আপনাদের দেখাবো। সেটা হচ্ছে দেখুন গোপাল কিন্তু দোলায় চড়ছে, দেখুন
হ্যাঁ, তোমার দিক ভালো মা।
খুব সুন্দর সোনার ঘর।
আর করবো না বাবা, সবাই তো করবে।
ভিডিও করবো, তুমি একটু হাসি
ভালো লাগছে না তুমি।
তাহলে বন্ধুরা আমরা কোথায় এলাম? কৃষ্ণ দেবের কিন্তু আমরা দোলা চড়াচ্ছি। আমরা কিন্তু এই দোলা দোলাচ্ছি শ্রীকৃষ্ণের। ভাগ্যে তো কখনো পারিনি যে স্বয়ং কৃষ্ণর কাছাকাছি যাওয়ার, তো এই নরদেহ নিয়ে এসেছি তার কাছে, অন্তত শ্রীকৃষ্ণকে অন্তত দড়ি দিয়ে তাকে একটু দোলানোর চেষ্টা করছি। নৃসিংহদেবের মূর্তি, নৃসিংহ অবতার, রাবণের আগমন। অনেকখানি এরা তাড়া দিচ্ছে খুব দ্রুত বাইরে যাওয়ার জন্য। খুব সুন্দর অনেক অনেক আছে, কিন্তু সবগুলো আমি দেখাতে পারছি না, কারণ এক্ষুনি বেরোতে হবে, মন্দির বন্ধ হয়ে যাবে বলছে। একটু সময় হাতে পেয়ে নিয়ে আপনারা আসবেন, আমার মতো এত তাড়াহুড়ো করবেন না। এখানে কিন্তু অনেক অনেক ঠাকুর দেখার আছে, অনেক ঠাকুর আছে। এখানেও নৃসিংহদেবের একটা নৃসিংহ অবতার। লাইট অলরেডি বন্ধ করে দিয়েছে। যাই হোক বন্ধুরা, আমি এখানেই বন্ধ করলাম।